লোকজন দেখলাম তো। ভিতরে রুম কবে? তিন গা, চার গা, কেন মোট? আপনারা এতক্ষণ যে ঘরের দৃশ্যটা দেখছেন, আসলে এই ঘরটা অনেক সৌন্দর্য, অনেক সুন্দর করে সাজিয়েছেন। আর আমরা এই ঘরটা সুন্দর এবং ঘরটা ভালো লাগার কারণেই অনেক লোক দেখার জন্য আসে। আমরা এই কারণেই ঘরের যে সৌন্দর্যটা অথবা ঘরের যে পরিবেশটা এত সৌন্দর্য হওয়ার কারণে আমরা মালিক পক্ষের থেকে আমরা কিছু জানার চেষ্টা করব। এই ঘরটার এই যে ডিজাইন অথবা এই ঘরটা কত টাকা খরচ হয়েছে, কতদিন সময় লাগছে, অথবা কাজ কি শেষ না আরো আছে না কাজ চলতেছে, আমরা এই মালিক পক্ষের সাথে কথা বলবো। অবশ্যই আপনারা আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো, আপনি আছেন ভালো?
আসলে আপনার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই যে ঘরটা আমরা ভিডিও করলাম, এই অনেক লোকেই ঘরটা দেখার জন্য আসে, তো আমরাও চলে আসলাম আপনাদের এই ঘরটা দেখার জন্য। আসলে এই ঘরটা দেখে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগলো। এই ঘরটা করার পিছনে আপনার অভিজ্ঞতাটা কে কোন জায়গা থেকে আসছে এবং এই এত সুন্দর করার যে পরিবেশটা করলেন, কত টাকা গেছে এবং কয়দিন সময় লাগছে, কাজ কি শেষ না কাজ আরো আছে, একটু আমাদেরকে যদি বলেন তাহলে আসলে খুশি হতাম আর কি। আপনার মূল্যবান সময়টা নষ্ট করে যদি একটু বলেন তাহলে খুশি হতাম।
আসসালামু আলাইকুম। আসলে ঘরটা আমার করার উদ্দেশ্য হলো, আমি সাইড ওয়াল করে ফাঁকা করে করার খেয়াল প্রোগ্রাম ছিল। তো এই দেখলাম যে ওইরকম করলে একটু মনে হয় যেন সুন্দর কম হবে। এর লেগে আমি চিন্তা করলাম যে কাঠের ঘরের মাধ্যমে মানে কিভাবে সুন্দর করা যায়, এই ধরনের একটা চিন্তাধারা ছিল আর কি। তো এই আস্তে আস্তে করতে করতে মানে একটা যখন হাত দিছি তখন চিন্তা করলাম যে আইডিয়া আসতেছে, মানে আরেকটা করা যায়, এভাবে করলে সুন্দর হইব, এভাবে করলে ভালো হবে, এভাবে আর কি। তো দেখা যায় আমি প্রথমে এক প্ল্যানে ঘর করছি, করার পরে আমার মাথায় আসছে যে আমি টাইলস করবো। তারপর আমি এই টাইলস গুলা করছি। টাইলস করার পরে আবার তখন আমি বেড়া গুলা খিলি নাই, উপরে কাজ করছি। বেড়াগুলা চিন্তা করছি যে হার্ডবোর্ড দিলে কয়দিন পরে হার্ডবোর্ড বোর্ডগুলা রং করতে হয়, ডিজাইন সুন্দর গুলা হয় না এরকম। তো আমি চিন্তা করলাম যে আধুনিক আর কি আছে। এখন বাজারে গিয়ে দেখলাম যে এই যে ডিজাইন করা সিট আছে, এই যে দেখা যায় এগুলা মানে এগুলা সিটের একটু ডিজাইন করা সুন্দর, মানে এগুলাতে আর রং করা লাগবে না, এগুলা কি রং হয়ে গেছে, আর শুধু কাঠগুলা আমি রং করছি। এরপরে চিন্তা করলাম যে এটা করার পরে কি করা যায়, আসলে সুন্দরের কোনো শেষ নাই, বহু কিছু করা যায়। তখন আবার চিন্তা করলাম যে থাই গ্লাস লাগামু আমি সামনে, এটা কিভাবে লাগামু। তখন আমি মিস্ত্রির মাধ্যমে পরামর্শ নিয়ে আর কি থাই গ্লাসটা ভাই লাগাইছি, ভিতরে বাইরে এই থাই গ্লাসের লক।
এই দেখছেন থাই গ্লাসের আবার অপর সাইডে কিন্তু আপনার এই এসএস এর গ্রিল লাগাইছি, ঠিক আছে?
এসএস এর
ওই বাইরে থেকে দেখলে এটা আরো দেখবেন। এরপরে চিন্তা করলাম যে এটার পরে কি করা যায়। এটার পরে গিয়ে আমি এই বিল্ডিং এ মানুষ এসএস এর দরজা লাগায়, আমি মনে করেন যে আমার ঘরটাতে এই এসএস এর দরজাটা লাগাইছি, ঠিক আছে না? আমি যদি এমনি টিন দিয়ে নর্মালি এই দরজাটা করতাম তাহলে দেখা যায় আমার 4 থেকে 5 হাজার টাকা বেশি হইলে খরচ হইতো। এখন আমার এটা 35-40 হাজার টাকা খরচ হয়েছে, কথা বলছেন না? এসএস দিয়ে এটার দাম 40,000 টাকা এটার দাম পড়ছে। তাহলে এসবগুলোর কারণে দেখা যায় সৌন্দর্য হয়েছে। আবার সিলিং এ আমি কাঠ ব্যবহার করলাম, কিন্তু কাঠ ব্যবহার না করে আমি সিলিং এ এই ডিজাইনের জন্য সুন্দরের জন্য এই সিট ব্যবহার করছি। এটা এখন বোঝাই যায় না মানে সিট না অন্য কি। এরপরে আমি মনে করেন যে আপনার বাইরে দিয়ে টাইলস করছি। এরপরে মনে করেন যে পয়সা কড়ির দিকে হিসাব এমন করি নাই, কারণ পয়সা কড়ির দিকে কাঠের করে হিসাব যদি করতাম তাহলে আমি এভাবে করতে পারতাম না। এর কারণে আমার কিছু কাজের ইয়েতে অনেক পয়সা খরচ গেছে, পয়সার হিসাব করে কোনো লাভ নাই। এখন আমার কথা হলো যদি এটা মানুষের চোখের সৌন্দর্যটা হয়, সুন্দর লাগে, এটা হইলো সবচেয়ে বেটার। আর সবাই দেখি পছন্দ হইলে আরেকজনে আগ্রহী হবে এভাবে একটা ঘর করার লাগে বা ভালো কাঠ দিয়ে ভালো ইয়ে দিয়ে এটাই।
এটার মধ্যে আপনার আনুমানিক মানে কত টাকা খরচ হওয়ার সম্ভাবনা আছে?
অনুমানিক ধরেন 7 প্লাস, 7 লাখের উপরে এরকম হবে আর কি। এখনো মানে ওইভাবে হিসেব করা হয় নাই, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে একটু এত ঘরের বিষয়ে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের কাছে যদি এই ঘরটা ভালো লাগে এবং আপনাদের যদি চাওয়ার মন চায় অবশ্যই আপনারা চলে আসবেন কুমিল্লা মনোহরগঞ্জ, আমাদের লক্ষণপুর ইউনিয়ন Banghor। আমাদের এই ঘরটা দেখার জন্য অনেক মানুষ আসতেছেন এবং এই ঘরটার যে মালিক পক্ষের সাথে কথা বলছি আপনারা তো শুনতে পারলেন। অবশ্যই আমার যে এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই এই ঘরের কাজ কিন্তু এখনো চলমান, ঘরের এখনো রঙের কাজ চলতেছে। ঘরটা আসলেই অনেক সুন্দর, অনেক দারুণ হয়েছে ঘরটা। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।